ভোটার কার্ড যাচাইকরণ প্রক্রিয়া শেষ হয়েছে, এবার পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে ভোটার কার্ড যাচাইকরণ প্রক্রিয়া। তো সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে যদি ভোটার কার্ড যাচাইকরণ প্রক্রিয়া শুরু হয়, তাহলে সেক্ষেত্রে এই চারটি ডকুমেন্টস রয়েছে, এগারোটি ডকুমেন্টস না দেখালেও এই চারটি ডকুমেন্টস আপনাদের দেখালেও চলবে। তো কি কি ডকুমেন্টস আপনাদের দেখাতে হবে এবং এর সঙ্গে কি এনআরসির বা সিএ এর কোনো লিঙ্ক আছে, এই নিয়ে বিস্তারিত জানাবো। তবে ভিডিওটি শুরু করার পূর্বে এই ভোটার কার্ড সংশোধন যে পুরো ব্যাপারটি নিয়ে আপনাদের কি যুক্তি রয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, দেখুন, বলা হয়েছে যে পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন রয়েছে। এর আগে জাতীয় নির্বাচন কমিশন অর্থাৎ ইসিআই ভোটার তালিকা সংশোধন পরিকল্পনা করছে। বিহারে ভোটার তালিকা সংশোধনের পরে এখন পশ্চিমবঙ্গ সহ অসম, কেরল, তামিলনাড়ু এবং পুডুচেরির মতন রাজ্যগুলো এই প্রক্রিয়া বাস্তবায়নের প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছে কমিশন। তো এখন ব্যাপারটি হচ্ছে, ভারতে কোন নথি নাগরিকত্ব প্রমাণ করে? ভারতে এমন কোনো একক নথি নেই যেটা স্পষ্টভাবে নাগরিকত্বের প্রমাণ করে, তবে বেশ কিছু নির্দিষ্ট নথি পরিস্থিতি অনুযায়ী গ্রহণ করা যেতে পারে। যেমন প্রথমে বলা হয়েছে ভারতীয় পাসপোর্টের কথা। আর বন্ধুরা, বিদেশ মন্ত্রক কর্তৃক একচেটিয়াভাবে ভারতীয় নাগরিকদের জন্য জারি করা পাসপোর্ট নাগরিকত্বের উল্লেখ থাকে এবং এটি আন্তর্জাতিক স্বীকৃতি রয়েছে। এটি বিভিন্ন সরকারি প্রক্রিয়ায় ব্যাপকভাবে গৃহীত হয়। পাসপোর্ট হচ্ছে ভারতের একমাত্র বিস্তৃত নথি যা নাগরিকত্বের প্রমাণ হিসাবে কাজ করে। অর্থাৎ যদি আপনাদের কাছে ভারতীয় পাসপোর্ট থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই, কারণ এটা দিলে পরে আপনি প্রমাণ করতে পারবেন যে আপনি ভারতীয় নাগরিক। দ্বিতীয়তে রয়েছে হচ্ছে জাতীয় শংসাপত্র। এই শংসাপত্রটি বিশেষ ক্ষেত্রে জেলা কর্মকর্তা দিয়ে থাকেন অথবা রাজ্য সরকার দ্বারা জারি করা হয়। স্পষ্টভাবে বলা হয় যে একজন ব্যক্তি ভারতীয় নাগরিক। এটি আদালত বা জেলা ম্যাজিস্ট্রেট দ্বারা জারি করা হতে পারে এবং কখনো কখনো স্বরাষ্ট্রমন্ত্রক দ্বারাও এটি জারি করা হতে পারে। ভারতে জাতীয় সনদপত্র কেবলমাত্র সীমিত এবং নির্দিষ্ট ক্ষেত্রেই জারি করা হয়, অর্থাৎ যে কেউ চাইলে এই সনদপত্র পাবে না। এগুলো এতই কম দেওয়া হয় যে এর ইস্যু সম্পর্কে কোনো সরকারি নথিই নেই। তো আপনি যদি এই সনদপত্রের জন্য আবেদন করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদের কী কী নথি লাগবে? জন্ম সনদ লাগবে আপনাদের, অর্থাৎ আপনার বার্থ সার্টিফিকেট লাগবে, পিতামাতার নাগরিকত্বের প্রমাণ লাগবে, পাসপোর্ট অথবা ভোটার আইডি কার্ড থাকলেও চলবে, স্কুল সার্টিফিকেট লাগবে পিতামাতার, এবং আবাসন প্রমাণ অর্থাৎ রেশন কার্ড, আধার কার্ড বা ভোটার আইডি কার্ড, এগুলো তো আপনাদের কাছে আছেই। তো এগুলো লাগবে। এগুলো হলে পরে আপনি যে জাতীয় সনদ রয়েছে তার জন্য আবেদন করতে পারবেন। তৃতীয়ত, নাগরিকত্ব সার্টিফিকেট অথবা রেজিস্ট্রেশন সার্টিফিকেট। উনিশশো পঞ্চান্ন সালে নাগরিকত্ব আইনের পাঁচ নম্বর ধারা এবং ছয় নম্বর ধারার অধীনে ভারতীয় নাগরিকত্ব অর্জনকারী বিদেশি নাগরিকদের স্বরাষ্ট্র মন্ত্রক কর্তৃক প্রদত্ত এই সার্টিফিকেট থাকলে আপনি ভারতীয় নাগরিক হিসাবে প্রমাণ করতে পারবেন। এরপরে হচ্ছে জন্ম সার্টিফিকেট। যদিও এই নথিতে জন্ম তারিখ এবং স্থান উল্লেখ করা হয়েছে, তাই কেবলমাত্র আংশিকভাবে ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করে। যদি পিতামাতা ভারতীয় নাগরিক হন এবং নাগরিকত্ব আইনের সমস্ত শর্ত পূরণ করেন, তবে নাগরিকত্ব নিশ্চিত করা যায়। অর্থাৎ সেক্ষেত্রে আপনাদের যদি জন্ম সার্টিফিকেট থাকে এবং আপনার পিতামাতা দুজনেই যদি ভারতীয় নাগরিক হন, তাহলে সেক্ষেত্রে আপনার জন্ম সার্টিফিকেট দিয়ে আপনি যে ভারতীয় নাগরিক সেটা আপনি প্রমাণ করতে পারবেন। তো সেক্ষেত্রে কোন কোন নথি যদি আপনাদের কাছে থাকে তাহলে সেটি নাগরিকত্বের প্রমাণ হয় না। তো বলা হয়েছে হচ্ছে আধার কার্ড, এটি কেবলমাত্র পরিচয়পত্র এবং বাসস্থানের প্রমাণ হিসাবে কাজ করে। ভোটার আইডি কার্ড, এটি ভোট দেওয়ার অধিকার প্রদান করে, কিন্তু এটি কিন্তু নাগরিকত্ব নিশ্চিত করে না। তৃতীয়ত হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, এটি কেবলমাত্র গাড়ি চালানো অধিকারকে প্রমাণ করে। অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স আপনাদের কাছে থাকলে আপনি যে ভারতীয় নাগরিক সেটা আপনি প্রমাণ করতে পারবেন না। কিন্তু এই নাগরিকত্ব বা এই যে টোটাল যে ভোটার কার্ড সংশোধনের প্রক্রিয়াটা, সেটা কিন্তু এনআরসি অথবা সিএ এর সঙ্গে কোনোভাবে লিঙ্কড নয়। তার কারণ এটা হচ্ছে আলাদা, এটা নির্বাচন কমিশন করতেই পারে। কোনো অনুপ্রবেশকারী কিংবা অবৈধ ভোটার যদি চলে আসে, সেটাকে ছাঁট করা বা পৃথকীকরণ করাটা নির্বাচন কমিশনের কাজ। কিন্তু এনআরসি সিএ যারা করবে সেটা হচ্ছে পুরোপুরি স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে করা হবে। তো সেক্ষেত্রে এনআরসি সিএ টোটালি আলাদা ব্যাপার এবং ভোটার কার্ড সংশোধনী টোটালি আলাদা ব্যাপার। এক্ষেত্রে আপনাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে।